চেঙ্গিস খান, যার আসল নাম তেমুজিন, ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ সামরিক নেতা এবং পৃথিবীর বৃহত্তম সাম্রাজ্য প্রতিষ্ঠার জন্য পরিচিত চেঙ্গিস খান। তার জীবনের উত্থান ও পতনের গল্পটি অত্যন্ত চ্যালেঞ্জিং এবং নাটকীয়। মূলত চেঙ্গিস খানের উত্থান শুরু হয়েছিল তার শৈশব থেকেই। তিনি 1162 সালে মঙ্গোলিয়ার একটি ক্ষুদ্র উপজাতির মধ্যে জন্মগ্রহণ করেন এবং তার পরিবার ছিল খুবই সাধারণ। কিন্তু তার পিতা ইয়েসুগেই বুক্তারের নেতৃত্বে মঙ্গল উপজাতি ছিল কিছুটা প্রভাবশালী। চেঙ্গিস খানের জীবনের প্রথম বড় বিপর্যয় ঘটে যখন তার বাবা ইয়েসুগেইকে প্রতিপক্ষরা বিষ প্রয়োগে হত্যা করে। তবে তেমুজিন ছোটবেলায় নিজের কষ্টকে শক্তিতে পরিণত করতে শুরু করেন। তিনি ও তার পরিবার একদিকে ক্ষুধা, দুর্ভিক্ষ এবং সহিংসতার শিকার হচ্ছিল, অন্যদিকে তেমুজিন মঙ্গলদের মধ্যে ঐক্য প্রতিষ্ঠার লক্ষ্যে সংগ্রাম শুরু করেন। তিনি অন্যান্য মঙ্গল উপজাতির নেতা ও শাসকদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেন এবং ক্রমেই শক্তিশালী হয়ে ওঠেন। তার উত্থানের মূল কারণ ছিল তার অদম্য আত্মবিশ্বাস, অসাধারণ সামরিক কৌশল এবং মঙ্গল জাতির একতা প্রতিষ্ঠা করার অঙ্গীকার। 1206 সালে তেমুজিন মঙ্গলদের একত্রিত করে চেঙ্গিস খান উপাধি লাভ করে, যার অর্থ বিশ্বের সর্দার বা সর্বজননী শাসক, এবং তারপর তিনি মঙ্গল সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। চেঙ্গিস খানের সাম্রাজ্য দ্রুত বিস্তৃত হতে থাকে। তিনি তুর্কিস্তান, চীন, পশ্চিম এশিয়া, এমনকি ইউরোপের বিভিন্ন অঞ্চলে অভিযান চালান। তার নেতৃত্বে মঙ্গল সেনা অত্যন্ত প্রশিক্ষিত এবং সুসংগঠিত ছিল, যা তাদের বিজয়ের মূল কারণ। চেঙ্গিস খান পৃথিবী জুড়ে একাধিক সভ্যতার পতন ঘটান এবং নতুন নতুন অঞ্চল জয় করেন। চেঙ্গিস খানের সাম্রাজ্যের সবচেয়ে বড় অর্জন ছিল একটি বিশাল ভূমি, যা পৃথিবীর এক তৃতীয়াংশেরও বেশি ছিল। তিনি চীনের সিংহাসন দখল করেন, মধ্য এশিয়া, রাশিয়া, ইউরোপের অনেক অংশ জয় করেন এবং ভারতবর্ষের কিছু অংশেও তার আধিপত্য বিস্তার করেন। চেঙ্গিস খানের পতন ছিল আসলে তার মৃত্যুর পর। 1227 সালে চেঙ্গিস খান মারা যান, কিন্তু তার সাম্রাজ্য এত বড় ছিল যে তার মৃত্যুর পরও তা কিছুটা সময় স্থিতিশীল ছিল। তার পরবর্তী সময়গুলোতে তার সন্তানরা, বিশেষ করে তার পুত্র কুবলাই খান এবং হুলাই খান সাম্রাজ্যের শাসন করেন। তবে সাম্রাজ্যটির ভঙ্গুরতা শুরু হয় বিভিন্ন উপশাখায় বিভক্ত হওয়ার ফলে। চেঙ্গিস খানের পরবর্তী শাসকরা যথেষ্ট শক্তিশালী না হয় এবং তাদের মধ্যে অভ্যন্তরীণ সংঘর্ষ বেড়ে যাওয়ায় মঙ্গল সাম্রাজ্য ধীরে ধীরে ক্ষয়প্রাপ্ত হতে থাকে। পরবর্তীতে এটি নানা অঞ্চলে বিভক্ত হয়ে যায় এবং কয়েক শতক পরে মঙ্গলদের সাম্রাজ্য পতিত হয়। চেঙ্গিস খানের উত্থান এবং পতন এক অনুপ্রেরণামূলক ইতিহাস। তার জীবনে ছিল অসীম সাহস, কৌশল এবং লক্ষ্যকে অর্জন করার অবিশ্বাস্য তীব্রতা। কিন্তু তার মৃত্যুর পর সাম্রাজ্যটির পতন প্রমাণ করে যে একটি সাম্রাজ্য স্থিতিশীল রাখার জন্য কেবল এক শক্তিশালী শাসক নয়, তা স্থায়ী নেতৃত্ব এবং ঐক্যের প্রয়োজন। চেঙ্গিস খানের সাম্রাজ্য এবং তার কৃতিত্ব এখনও ইতিহাসের পাতায় একটি বিশাল অধ্যায় হিসেবে স্মরণীয় হয়ে রয়েছে।